জন্য তেল ভালো করে গরম করে নিতে হবে।
মাছ ভাজা করছি, বড় মাছ ভাজা।
হ্যাঁ, এখন বড় মাছ ভাজা হবে।
মাছের মধ্যে কি লাগিয়ে রেখেছো? নুন আর হলুদ।
বুঝলে?
হ্যাঁ, দিয়ে দাও।
হ্যাঁ, একটা একটা করে তুলে দিই।
তেলটা ভালো করে গরম করতে হবে।
হ্যাঁ, কড়াইতে লেগে যাবে। এটা জলের এটা কম করে দিই।
হ্যাঁ, আঁচটা কম করে দাও, তেলটা তো গরম হয়ে গেছে।
বাড়িয়ে দিই এখন, এখন বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখন বাড়ি দাও। হুম,
হ্যাঁ
বড় মাছ হচ্ছে তো একটু আস্তে আস্তে করে আগে একদিকে ভাজা হয়ে যায়, ব্যাস।
হ্যাঁ,
ব্যাস ভালো করে ধুয়ে নুন হলুদ লাগিয়ে রেখে দিলে, কিছুক্ষণ রেখে দিলে, এটাকে ম্যারিনেটও তো করে কিছু লোক আদা রসুনের বাটা দিয়ে।
কোনটা এটা?
না না, এই যে বড় মাছগুলো হচ্ছে ভাজা করার সময়, মাছ ভাজা যখন করে অনেকজন আবার এটাকে ম্যারিনেট।
হ্যাঁ হ্যাঁ, আদা রসুন মাখিয়ে নেয়, অনেক অনেক রকম খায়।
হ্যাঁ, তাহলে, হ্যাঁ, তাহলে আরো ভালো গন্ধ বেরোয় ওটা থেকে।
হুম, হ্যাঁ, ভালো টেস্ট টেস্ট করার জন্য আদা রসুন লঙ্কা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কা সমস্ত মেখে ভাজে।
হুম,
ও যার যেরকম টেস্ট সেরকম বানিয়ে খায়। আমরা তো এমনি ভাজছি।
রুই মাছ এটা, রুই মাছ।
হ্যাঁ হ্যাঁ, রুই মাছ, পাকা মাছ,
হুম
তবে পাকা মাছ বলে।
হুম
তেল ভালো করে গরম না হলে না লেগে যায়।
হুম,
তেলটা গরমই ছিল।
ওই সাইডে ছিল না না তেলটা, ওই জন্যই ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ,
হুম,
হ্যাঁ, একটা একটা করে তুলে নিই।
যে কাটা বাছতে পারে না ওর জন্য পেটি, বলে যে কাটা বাছতে পারে না ওর জন্য পেটি।
হ্যাঁ
অনেকজন পছন্দ করে না কাটা বাছতে, তো ওর জন্য।
হ্যাঁ, না বাবুদের খায় না পেটি আবার। মা ভাজা মা মাছ পেটে, ও পেটি ভালোবাসে না, তেল খায় না, না ও গরু ভালোবাসে, সে তেল ভালোবাসে না, ওরা ভালোবাসে।
হ্যাঁ, এই হয়ে গেছে আমাদের মাছ ভাজা।
হয়ে গেল।
আপনারাও বানাবেন আর খাবেন গরম গরম ভাত দিয়ে।
হ্যাঁ।